Hello my stray souls, welcome back to my channel. So চলো আজকে ওয়াটার স্ক্রাইং হবে। ওকে, চলো দেখতে পাচ্ছ আশা করছি। এনার্জি কানেক্ট করো আমার সাথে। এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে জানো? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। যারা দেখছো ফেসবুকে, please follow my page, Instagram I D follow করতে পারো, ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। ফেসবুকের যারা দেখছো তারা পেয়ে যাবে পিন কমেন্টে। ওকে, সো তো একটু সরাই, হ্যাঁ ধূপটা মুখে লাগছে, কাশি শুরু হয়ে যাবে এক্ষুনি। ওকে, let's start. তার আগে একটা কথা বলে দিই, যারা পেড রিডিং চাও আমার থেকে, পার্সোনাল রিডিং নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, প্লিজ ফোন করবে না, ফোন করলে ব্লক হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ করবে আমার সাথে, একটু দেরি হলেও কিন্তু অ্যান্সার পেয়ে যাবে। Okay okay connect with me, subscribe. Uh, someone is a you know dancer, uh, um, classical dancer কেউ আছো এখানে? You know Kathak, Bharatanatyam. Okay, আমার আজকে যে ভাইবটা আমি পাচ্ছি, ফার্স্ট অফ অল এই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, বাট ভালো করে শোনো, তোমার একটা ছেলে মানুষই সিদ্ধান্তে, ছেলে মানুষই কোনো একটা সিদ্ধান্ত তুমি নিয়েছিলে এই মানুষটার ভালোর জন্য, এই মানুষটার ভালোর জন্য একটা সিদ্ধান্ত তুমি নিয়েছিলে, যেটা এই মানুষটা পুরো ভুল বুঝে ফেলেছে। ওকে, ভুল বুঝে ফেলে, ভাবে যে তুমি তার সাথে থাকতে চাইছো না বা তার খারাপ চাইছো, আর এই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে সে তোমাকে ছেড়ে কিন্তু অন্য কাউকে চুজ করে। বাট তুমি তার ভালোর জন্য একটা সিদ্ধান্ত নিচ্ছিলে। মেবি আমি একটা ধরো একটা উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি এখানে। ধরো তোমার মানুষটার কোনো ভাইটাল কোনো লাইক ইন্টারভিউ আছে বা অফিসে কোনো দরকারি কিছু আছে, তো সেই সময় তুমি কি করছো, তুমি ভাব আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি এটা, তুমি কথা বলাটা একটু কমিয়ে দিলে, বললে যে না তুমি মন দিয়ে কাজ করো, বা এক্সাম চলছে তুমি বললে মন দিয়ে পড়ো, আমি এই এই পরে কথা বলবো তোমার সাথে। তো এখানে ওর ভুল ধারণা এটা হলো যে তুমি সাথে কথা বলতে চাইছো না, তোমার ইন্টারেস্ট কমে গেছে। সো আমি এই টাইপের একটা এনার্জি পাচ্ছি, মানে ভীষণ বাজেভাবে ভুল বোঝাবুঝি, ভীষণ বাজেভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, যেটা পরে কিন্তু তুমি আর ক্লিয়ার করতে পারোনি, তুমি তাকে কোনোভাবে বোঝাতে পারোনি যে তুমি কেন এই ডিসিশনটা নিচ্ছিলে, কেন এটা তো ওকে বলেছিলে। আমি চাই না তোমাদের মধ্যে কী হয়েছে, আমি যে এক্সাম্পলটা দিলাম এটা নাও হতে পারে, অন্য কিছু হতে পারে, বাট ডেফিনেটলি যে জিনিসটা হয়েছে এখানে খুব বাজেভাবে একটা ভুল বোঝাবুঝি যেটার কোনো মানে নেই, এবং তার ওপরে গিয়ে এই একটা একজনকে চুজ করে, এবং মেবি ওদের কারো কারোর জন্য আমি এটা বলবো বিয়ে ঠিক হয়ে গেছে, কারো কারোর জন্য আবার বলবো সামনে বিয়ে, কারো কারোর জন্য বলবো বিয়ে হয়ে গেছে কোনো নতুন মানুষের সাথে। তুমি এর ভালো করতে গিয়ে এত বাজেভাবে জঘন্যভাবে একটা যন্ত্রণা ভোগ করছো, মেবি হয়তো সারা জীবন তোমাকে এই যন্ত্রণা ভোগ করতে হবে। সো খুব যাই না, লাইক আমি আমি না এখানে একটা হেল্প বলে একটা ওয়ার্ড আমার কানে বাজছে, জাস্ট যে আমাকে সাহায্য করো কেউ, মানে আমাকে এটার থেকে উদ্ধার করো। মেবি তোমার কোনো কমন ফ্রেন্ডস যারা ছিল তোমাদের, তোমার আশেপাশের ব্যক্তিরা যাদের তুমি হেল্প চেয়েছিলে, সেই সময় হাহাকার করেছিলে যে আমাকে কেউ প্লিজ ওকে বোঝাতে সাহায্য করো, কেউ হেল্প করেনি, উল্টে আরও উস্কে দিয়েছে আগুন। আমি জানি না কার সাথে চ্যানেল হচ্ছে, প্লিজ আমাকে কমেন্টে জানিও অবশ্যই যদি তোমার সাথে এটা মিলে থাকে বা এই টাইপের কিছু গল্প থাকে, কারণ পুরোপুরি ছকে বাঁধা গল্প তো আমি বলতে পারবো না। আমার মনে হচ্ছে এরকম, আমি যেটা বললাম আমার ইনটিউশন যেটা আসছে সেটা আমি বললাম।
জানি অবশ্যই কার স্টোরি এটা, আমার খুব মানে জাস্ট ইউনো পেনটা ফিল করছি আমি ভেতরে, কারণ এটা খুব বাজেভাবে যন্ত্রণা ফিল করেছো, because তোমার কোনো ভুলই ছিল না, তুমি তার ভালো চেয়েছিলে, যেটা হয়তো এই মুহূর্তে সে যার সাথে আছে সে কখনোই চাইবে না। তো খুব খারাপ একটা ভাইব আমি পেলাম। ফু, তুমি ওয়েট করছো, তোমার ওয়েটিং এনার্জি রয়েছে। মানে আমি মনে হয় না সেই জঙ্গলে হারিয়ে গেলে কেউ রাস্তা খোঁজে যে কি কোন দিক দিয়ে বেরোলে রোডে বেরোনো যাবে, মানে সেরকম একটা ভাইব পাচ্ছি এই জায়গায় যে তুমি রাস্তাটা খুঁজছো যে কোন জায়গায় গেলে আমি একটু শান্তি পাবো, because তোমার মনে শান্তি নেই। তুমি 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 সেদিনকে শান্তি পাবে যেদিনকে এই মানুষটা তোমার ওই ডিসিশনের কারণটা বুঝবে, আর তুমি এটার ওয়েট করছো, যেটা কোনোদিন হওয়া সম্ভব নয়। কারণ আমি তোমাকে বলছি, যদি সে বোঝার হতো সে কিন্তু থেকে যেত, থেকে বুঝতে চাইতো যে তুমি কেন বলছো, কি বলছো। এটা ভালো করে বোঝো, সে যাবার ছিল বলেই বোঝেনি। আর এই জিনিসটা যদি তুমি বুঝে যাও, তোমার লাইফ কিন্তু পাল্টে যেতে চলেছে। বাট তুমি বুঝতে পারছো না, তুমি ভাবছো তোমার দোষে হয়েছে, আমি কেন করতে গেলাম না। তুমি যাই বা করতে, তুমি করতে না এটা, তুমি তো তার ভালো করেছিলে, তোমার তো কোনো দোষ ছিল না, সে থাকার ছিল না ভাই, এটা বোঝো। আমি ফার্স্টে তোমাদের বললাম না ডান্সার কিছুটা, আমার এরকম একটা জিনিস পাচ্ছি যে তোমাদের লাইফে না একটা এমন একটা খুশি এমন আসতে চলেছে, মেবি Good News আমি বলবো। হয় না সেই মানুষের নাচতে নাচতে ঘুঙুর ভেঙে যায় আনন্দে আত্মহারা হয়ে, তো আমার সেই সেই টাইপের এনার্জি ফিল হচ্ছে যে কিছু একটা নিউজ তোমাদের এমন আসতে চলেছে না, তোমরা আনন্দে এরকম আত্মহারা হতে চলেছো। Good News তোমাদের লাইফে আসতে চলেছে, আমি দেখতে পাচ্ছি একটা সুখবর, ঠিক আছে? মেবি এটা love life related, but maybe তোমরা যে জিনিসটার ওয়েট করছো সেটা নয়, বাট যখন এই খবরটা আসবে তুমি লিটারেলি কিন্তু খুশি হতে চলেছো ভীষণভাবে। ওকে, আমার আরেকটা জিনিস আজকে একটা একটা সেন্টেন্স বলতে পারো, একটা মনে হচ্ছে চকচক করলেই শোনা হয় না, ঠিক আছে? এই এই বা সেন্টেন্সটা আমার ভীষণ মনে আসছে। হতে পারে যে মেবি তোমরা যাকে সর্ব সবটা দিয়েছিলে, তোমরা যাকে এতটা ভরসা করেছিলে, সে ছিলই না তোমার সোনা। তোমার যে রিয়েল সোলমেট তোমার লাইফে কিন্তু এন্ট্রি করতে চলেছে। আমি আমি জানি না, ভীষণভাবে আমি এক্সট্রা ম্যারিটাল গন্ধ পাচ্ছি এখানে। তোমার মানুষটা মেবি বিয়ে হয়ে গেছে, তোমার মানুষটার মেবি অন্য সম্পর্কে আছে, তুমি সেইখানে ওয়েট করে আছো যে ও কবে ফিরবে, ও কবে বুঝবে, ও কবে যোগাযোগ করবে। এই ওয়েটিংটা আমি এখানে দেখতে পাচ্ছি ভীষণভাবে। বাট তোমার এই ওয়েট, এই অপেক্ষার শেষ হতে চলেছে, ঠিক আছে? খুব গুড একটা নোটে, মানে খুব সুন্দর একটা সুখবর, খুব সুন্দর একটা জিনিস কিন্তু তোমার জীবনে আসতে চলেছে। ট্যারোতে যাব একটু, কি আসছে লাইফে, কি আসছে দেখা যাক। Unexpected something, wow, unexpected love, queen of cups. কেউ মনের কথা কিন্তু তোমাকে জানাবে যে এতদিন ধরে জানায়। তোমার আশেপাশে মেবি কেউ আছে যে, তো ওই দেখো bottom of the deck hermit card, যে মনের কথা কিন্তু মনে চেপে রেখেছে, ঠিক আছে? মেবি তোমার কাছে অনেক অপশান ছিল, ঠিক আছে, এই অপশানটাও ছিল, তুমি তাকে চুজ করোনি কোনোভাবে। সে তার মনের দুঃখ, মনের ফিলিংস, মনের কষ্ট সব চেপে রেখেছে। এই জিনিসটা আনএক্সপেক্টেডলি কিন্তু তোমাকে তোমার সামনে তুলে ধরতে চলেছে, এই কাপ হিসাবে, ভালোবাসার কাপ হিসাবে তোমার সামনে কিন্তু তুলে ধরতে চলেছে। তুমি অবাক, আমি বললাম না Good News আসবে, তুমি হতভম্ব হয়ে যাবে যে আহ কি হলো এটা, কি এলো এটা, এটা এটা কোথায় ছিল এতদিন। সো কোথাও সেই তোমার যে এই মুহূর্তের এনার্জি যেটা পেলাম না, যে যন্ত্রণা, একটা অপেক্ষা, সেই জায়গা থেকে কোথাও কিন্তু তুমি শান্তি পেতে চলেছো। ওকে, চলো আর একটু দেখি। কুইন অফ ওয়ান্ডস, দেখো এই ভাইবে আসতে চলেছো, ঠিক আছে? তোমার তুমি এখনো অবধি এই মানুষটার উপর ডিপেন্ড করে আছো যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার খুশির জন্য তার উপর ডিপেন্ড করে আছো। কিন্তু এই ইভেন্টটার পর না তোমার ভাইবটা এমন হতে চলেছে লাইক তোমার কারোকে দরকার নেই খুশির জন্য। তুমি এমন একটা রানী হতে চলেছো যে রানী কিন্তু নিজের খুশি নিজে খুঁজে নেয়। ওকে, ওয়াও, লাভলি। তোমার জন্য অ্যাডভাইস নেবো এই মুহূর্তে তোমার কি করণীয়, কারণ নিউ লাভ আমার মনে হচ্ছে তোমার লাইফে এন্ট্রি করছে। মেবি এই মানুষটাকে জানি না তুমি চেনো কি চেনো না, বা ডেফিনেটলি এ মনের কথা কিন্তু এতদিন মনে চেপে রেখেছিল, তোমাকে জানতেও দেয়নি। তো সেই মানুষটা, thank you so much. Ten of cups, wow, and bottom of the deck six of wands. তো ফ্যামিলি কমপ্লিট হতে চলেছে মেবি কারো কারো ক্ষেত্রে বলবো টেম্পারেন্স আর ব্লেসিংস আসছে অ্যাঞ্জেলের, ভীষণভাবে একটা শান্তি আমি বলবো। এই কার্ডটা মানে অপরওয়ালার আশীর্বাদ বলতে পারো, ভীষণ শান্তির একটা কার্ড এবং তোমার সাকসেস হবে ফাইনালি না। তোমার এই মানুষটাও মেবি বুঝতে পারছে তুমি যেটা চাইছো মনে প্রাণে যে এই মানুষটা বুঝবে, সে কিন্তু কোথাও একটা বুঝছে যে তুমি কি করেছিলে এবং তুমি কেমন মানুষ, এবং তুমি সেটা তাকে দেখিয়ে দিতে চলেছো উইথ এই পার্সন, নিউ পার্সন, ঠিক আছে? সো এইবার না তোমার ভেতর থেকে যেটা সেই অশান্তি ছিল না, সেই জিনিসটা শান্তি পা শান্তি পাবে। তোমার মনে হচ্ছে যে তুমি একে ছাড়া থাকতে পারছো না বলে তুমি অশান্তিতে আছো, না, তোমার এই ভুল, এটা ভুল ধারণা মেবি তোমার, এটা কি বলতো, এটা ইগো বলবো না কি বলবো, মানে তোমার যে একটা তোমাকে ভুল বুঝে চলে গেছে না, তোমার এইখানে অশান্তি লাগছে যে আমি তোর ভালো চেয়েছিলাম, সেই জিনিসটা কোথাও কিন্তু প্রুফ হতে চলেছে যে না, এটা ছিল না, এটা ছিল, এবং সেটা তুমি দেখিয়ে দিতে চলেছো উইথ অ্যানাদার পার্সন তোমার লাইফে। তোমার আর ফারাকই পড়বে না যে ও বুঝলো বুঝলো না, কি করলো না করলো, তোমার আর কোনো ফারাকই পড়বে না। জাস্ট তুমি মানে টোটালি ইগনোর করতে পারবে ওই মানুষটাকে। এবং নতুন কেন কেন বলো তো, কারণ তুমি নতুনভাবে খুশি হতে পারবে, তুমি শান্তি পাবে, তুমি তুমি যে লাইফটা কাটাতে চলেছো না, তোমার আর অন্যদিকে মন যাবে না, তুমি এইটা নিয়েই ভালো থাকবে। সো এই একটা ভাইব আমি ভীষণভাবে পাচ্ছি, খুব সুন্দর কার্ড। আমি এই রিডিংটা আর বাড়াবো না, because আমার মনে হচ্ছে যে এনাফ একটা নিউজ পেয়ে গেছি আমি, এটাকে আর ভেজাতে চাই না। ওকে, তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর ওনারা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।